আপনাদেরকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ সরকারে বসিয়েছে কিন্তু আপনারা যদি মনে করেন ওই সচিবালয় বা আপনাদের প্লেসগুলো কোনো গুলো কোনো বা হোটেল রুম মনে করেন তাহলে মানুষের সামনে ভুল করবেন মানুষ এখনো রাজপথে আছে মানুষ এখনো বিভিন্ন জায়গায় সক্রিয় তাদের জায়গা থেকে আমাদের সাথে তাদের সাথে যোগাযোগ আছে আমরা অনেক ক্ষেত্রে মানুষকে নিবৃত করে রাখছি এই জন্য যে বাংলাদেশের বিচার বিভাগের যে দীর্ঘদিন ধরে স্বাধীনতার কথা বাংলাদেশের মানুষ বলে আসছে বিচার প্রক্রিয়ার কথা বলে আসছে এই চব্বিশ গণ অভ্যুত্থান পরিবর্তিত সময়ে আমরা সেখানে একটি সুযোগ পেয়েছি আমাদের সম্মানিত টিচার আসিফ স্যার আইন উপদেষ্টা হয়েছেন উনি ভার্সিটিতে স্টুডেন্টদের সামনে অনেকগুলা বড় বড় কথা বলতেন কিন্তু যখনই উনি চেয়ারে বসে গেছেন অনেক মোটা হয়ে গিয়েছে আমরা তো যারা আইন মন্ত্রণালয়ে রয়েছেন রয়েছেন বিভিন্ন ফাইন্ডিং যারা রয়েছেন আমরা সেই সংস্থাগুলোকে এবং যারা দায়িত্বে রয়েছেন আমরা তাদের জায়গাতে বলবো জনতা আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন করতে আপনারা বাধ্য এখানে অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই যদি মনে করেন অবাধ্য হবেন কোন কানাগুলি দিয়ে পার পাবার চেষ্টা করবেন কোন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে আসার একটু পরিষ্কার করবেন এই সুযোগ আপনাদেরকে বাংলাদেশ আর দিবে না কারণ আপনারা যে চেয়ারটা বসেছেন সেটা শহীদ মিরাজের যারা রক্ত দিয়েছে তাদের রক্তের উপরে মাড়িয়ে ওই চেয়ারে আপনারা বসেছেন তাহলে আমাদের জায়গা থেকে আমরা এখনো কেন দৈর্য ধারণ করছি আমরা আমাদের জায়গা থেকে এখনো ধৈর্য ধারণ করছি এই জন্য যে বাংলাদেশের বিচারহীনতার যে সংস্কৃতিটা রয়েছিল বিচার বিভাগ পুরোটাই পড়েছে বা প্রতিষ্ঠান পুলিশি যে ফ্যাক্টস গুলো রয়েছে সেগুলোকে শেখ হাসিনা নাই করে দিয়েছিল এবং বিভিন্ন জায়গায় যখন তদন্ত কমিশন যাচ্ছে সেখানে কোনো ধরনের ডকুমেন্টস তারা পাচ্ছে না এবং এখনো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সবরেন্টি ফোর্স মধ্যে বিভিন্ন জায়গা যারা ক্রিয়া কার্যকলাপে রয়েছেন সেখানেও বিভিন্ন তদন্ত সংস্থাগুলোর লোকজন যখন যাচ্ছেন সেখানে তাদের থেকে ডেটাগুলা রিকভারি করার চেষ্টা চালানোর পরও তাদেরকে ডেটাগুলা দেওয়া হচ্ছে না আমরা কে কোথায় কি করছেন সেসব বিষয়ে সম্মক অবগত কিন্তু যখন আমরা আবার মাঠে নামবো তখন আপনাদেরকে সেকেন্ড চান্স আমরা দিব না আপনারা সিরিয়ার দিকে দেখেছেন সেখানে নতুন একটি গভর্নমেন্ট গঠন হয়েছে আমরা বলি না কি সেটা আমরা করব, কিন্তু সেখানে আমাদের সামনে কিছু বিষয়ের নজ নজরানা সামনে রয়েছে আমাদের আমাদের শ্রীলঙ্কার কিছু সামনে বিষয়ে উদাহরণ রয়েছে অনেক দেশেরই উদাহরণ আমাদের সামনে রয়েছে ইন্টারন্যাশনাল যারা ক্রিমিনালে এক্সপার্ট রয়েছেন তারা বাংলাদেশ ভিজিট করেছেন এবং সেখান থেকে তারাও তাদের মতামতগুলো গুলো রেখেছেন সবচেয়ে আসার জায়গা হলো ইউএন এর মতন একটি সংস্থা আমাদেরকে সবগুলো ডাটা ফ্যাক্ট ফাইন্ডিংস করে আমাদের সামনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন তারপরও আমরা মুখে কলা দিয়ে বসে আছি আইন মন্ত্রণালয়ের মতন জায়গায় এটা কেন আমি বুঝতে পারছি না কারণ হয়তোবা যারা বিভিন্ন সংস্থা বা বিভিন্ন উপদেষ্টা আছেন হয়তো আপনারা টাকার উপরে ডিপেন্ড করতেছেন অথবা নেক্সট গভর্নমেন্ট যিনি আসবেন তাদের উপরে ডিপেন্ড করে কোন পার পাওয়ার চেষ্টা করতেছেন। কিন্তু আমরা মনে করি এই সরকারের যেমন দায়িত্ব বিচার করা আমরা এই এই সরকার থেকে বিচারটা বুঝে সরকারের সামনে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা ছাড়া আর দ্বিতীয় কোন পথ খোলা নাই সেকেন্ড বিষয়ে আমরা আসি বাংলাদেশে নির্বাচনের কথা বলছে আমরা বলি না যে বাংলাদেশে নির্বাচন হবে না কিন্তু আওয়ামী লীগের বিচার শুরু এবং কিছু প্রক্রিয়া শুরু পর্যন্ত বাংলাদেশে কিন্তু কোনো নির্বাচন হবে না কেন হবে না কারণ আওয়ামী লীগের বিষয়ে হাসিনা বিষয়ে যদি কোন সুরাহা বাংলাদেশে না হয় তাহলে আমরা যদি কোনো নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করি সেই নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে বাংলাদেশে হবে না আমরা নির্বাচন প্রক্রিয়ায় যদি অংশগ্রহণ করি বিচারালয়ের সংস্কার পুলিশের সংস্কার অন্যান্য বাহিনীর সংস্কার এবং এই যারা উপদেষ্টা পরিষদে বসে রয়েছেন তাদের যদি মেন্টাল বা ব্রেইনের সংস্কার আমরা করতে না পারি তাদেরকে যদি বিপ্লবী চেতনাতে আমরা ফিরিয়ে না নিয়ে আসতে পারি তাহলে আমরা মনে করি আগামীতে রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার সেই সরকারের দ্বারা একটি সুস্থ নির্বাচন হবে না